প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা এর সৃজনশীল প্রশ্ন একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তাপ ও তাপমাত্রা অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন এক। শারমিন সপ্তম শ্রেণীতে পড়ে। একদিন সন্ধ্যায় সে জ্বর জ্বর বোধ করল। পরে তার বাসায় রক্ষিত সেলসিয়াস তাপমাত্রা দিয়ে গায়ে তাপমাত্রা মেপে দেখল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। শারমিন ফারেনহাইট স্কেলে জ্বরের তাপমাত্রা বুঝতে পারলেও সেন্টিগ্রেড স্কেলে এ তাপমাত্রা বুঝতে পারল না। তাই চিন্তিত হয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মেপে বলল তার জ্বর নেই। প্রথম প্রশ্ন, তাপমাত্রা কি? দ্বিতীয় প্রশ্ন, পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত ছিল? এবং সর্বশেষ প্রশ্ন, ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হতো? যুক্তি সহকারে ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল তাপমাত্রা কি? কোনো বস্তুর তাপীয় অবস্থা বা বস্তুটি কতটুকু গরম বা ঠান্ডা তা প্রকাশ করার মাত্রাকে তাপমাত্রা বলে। দ্বিতীয় প্রশ্ন ছিল পারদ থার্মোমিটার পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো। তরল পদার্থের তাপমাত্রা পরিবর্তনের ফলে পদার্থের আয়তন বাড়ে বা কমে। তরল পদার্থের আয়তন কতটুকু বাড়লো বা কমলো তা মেপে তাপমাত্রা কতটুকু বাড়লো বা কমলো তা বের করা যায়। তাপমাত্রা সামান্য পরিবর্তনের সাথে পারদের আয়তন অনেকখানি বাড়ে বা কমে। পারদ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। পারদ একটি অস্বচ্ছ ও উজ্জ্বল পদার্থ হওয়ায় কাচের মধ্য দিয়ে সহজেই দেখা যায়। পারদের এই বৈশিষ্ট্যের জন্য পারদ থার্মোমিটারে পারদ হিসাবে ব্যবহার সুবিধাজনক। তৃতীয় প্রশ্ন ছিল শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত ছিল? উদ্দীপকে শারমিনের গায়ের তাপমাত্রা সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা জানি সেলসিয়াস স্কেলে থেকে ফারেনহাইট স্কেলে তাপমাত্রার পরিবর্তনের সূত্রটি হল সি ডিভাইডেড বাই ফাইভ, অর্থাৎ সি ভাগ ফাইভ সমান সমান এফ মাইনাস বত্রিশ ডিভাইডেড বাই নাইন। এখানে সি হলো সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, এফ ফারেনহাইট স্কেলের তাপমাত্রা। সুতরাং শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে হবে সি ডিভাইডেড বাই ফাইভ সমান সমান এফ মাইনাস বত্রিশ ডিভাইডেড বাই নাইন।
আমরা যদি দিক পরিবর্তন করি তাহলে এই পাশটা হবে এফ মাইনাস বত্রিশ ডিভাইডেড বাই নাইন, আর এই পাশটা এই পাশে চলে যাবে, অর্থাৎ C divided by five. And F minus বত্রিশকে যদি আমরা এই পাশে রাখি তাহলে এই নয়টা এখানে ভাগ আছে, এই পাশে গুণ হয়ে যাবে, অর্থাৎ সির সাথে গুণ হবে nine C divided by five. তাহলে এখানে যদি আমরা এফ মাইনাস টুয়েলভ এখানে সির মান আমরা বসিয়ে দিই সাতত্রিশ ডিগ্রি, তাহলে আসবে ছেষট্টি দশমিক ছয়। তাহলে এফ সমান সমান বত্রিশ এখানে আছে মাইনাস, এই পাশে হয়ে যাবে প্লাস, অর্থাৎ আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। অর্থাৎ ফারেনহাইট স্কেলে শারমিনের তাপমাত্রা আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। সর্বশেষ প্রশ্ন ছিল ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হতো? যুক্তি সহকারে ব্যাখ্যা করো। ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের ডাক্তারের কাছে যেতে হতো না। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। যেহেতু শারমিনের শরীরের তাপমাত্রা আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট, তা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে খুব বেশি নয়। তদুপরি গায়ের তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইটের কম হলে চিন্তিত হওয়ার কিছু নেই, তাই ডাক্তার বললেন শারমিনের জ্বর নেই। ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্ক জানা থাকলে শারমিনের জ্বর আছে কি নেই তা নিজেই নির্ণয় সুবিধা হতো। শারমিন সেন্টিগ্রেড স্কেলে তার শরীরের তাপমাত্রা মাপল সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যদি তার সেলসিয়াস ও ফারেনহাইটের স্কেলের সম্পর্ক জানত তাহলে সে সহজেই ফারেনহাইট স্কেলে তার শরীরের তাপমাত্রা নির্ণয় করতে পারত। এর ফলে সে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইটের সাথে মিলিয়ে নিজে নিশ্চিত হতে পারত যে তার শরীরে জ্বর নেই। এই ছিল এক নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।